তো এলো না, এলো না কেন এলো না জানি না, হারালো কি আধারেতে।
চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
আমরা কলকাতা, সেভেন সিস্টার, আগরতলা সবকিছু নিয়ে টান দেব, ভারতকে খন্ড খন্ড করে ছেড়ে দেব।
আমাদের মিলিত শক্তি, তারুণ্যের শক্তি নিয়ে আমরা এটাই বলবো, তোমরা যদি ওইটা দাবি করতে পারো তাহলে আমরাও দাবি করব আমাদের নবাব সিরাজউদ্দৌলার বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দাও আমাদেরকে।
আশায় আশায় বসে আছি, ওরে আমার। মন।